আসসালামু আলাইকুম। গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্টের নতুন একটা শর্ট ভিডিও। শর্ট ভিডিও বলতে ফুল রিভিউ ভিডিও না, এখানে শুধু আমাদের স্টকের নতুন কী কী মাল অ্যাড হয়েছে সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্ট থেকে আমি সালেক। তো আমাদের অ্যাড্রেসটা যদি বলে দিই, মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজায় লেভেল 4-এ পাঁচতলায় 6 নম্বর দোকান এবং 67 নম্বর দোকান। আমাদের হচ্ছে দুইটা শোরুম, একটা হচ্ছে 6 নম্বর, একটা হচ্ছে 67 নম্বর। চাইলে আপনারা কার্ডের স্ক্রিনশট নিয়ে আপনাদের জন্য হচ্ছে সুবিধা হবে। তো শুরুতে আমি ফ্লিপ দুটো আমাদের মানে প্রোডাক্ট স্টকে এসেছে, মটোরোলা রেজার 40S অথবা 40, যেটাই বলেন না কেন, ফ্লিপ প্রোডাক্ট, পিছনে ছোট্ট একটা ডিসপ্লে। এছাড়া এদিকে হচ্ছে প্রোডাক্ট আমাদের স্টকে এসেছে নাথিং ফোন 1 12/256, ভিভোর X200 FE available, ভিভোর T3, T2, V27, V29। আচ্ছা, আমি তাহলে শুরুতেই হচ্ছে নাথিং দিয়ে শুরু করি। নাথিংয়ের হচ্ছে CMF 1, sorry Nothing phone 1, Nothing phone 1 12/256, 12/256 21,500 টাকায় পেয়ে যাবেন। সাথে হচ্ছে ক্যাশ মেমো পাবেন এবং হচ্ছে দোকানের ক্যাশ মেমো এবং হচ্ছে ফোন পাবেন। ফোন এটা অনলি ডিভাইস আমাদের স্টকে এসেছে, মানে বক্সটা আসে নাই। এরপরে হচ্ছে নাথিংয়ের আছে আমাদের কাছে CMF 2 Pro, CMF 2 Pro brand new কন্ডিশনের প্রোডাক্ট আছে, ব্র্যান্ড নিউ 8/128, CMF 2 Pro 8/128 brand new কন্ডিশনের প্রাইস থাকবে হচ্ছে 24,000 টাকা। এরপরে আমাদের কাছে CMF 1 আছে, CMF 1 8/128 price থাকবে হচ্ছে 17,500 টাকা। অরিজিনাল বক্স সব কিছুই পাবেন। নাথিং ফোন 3A 8/256, Nothing phone 3A white colour প্রোডাক্টগুলো সবসময় হচ্ছে অ্যাভেলেবেল থাকে না, যদিও ভিডিও যাওয়ার পরে আমাদেরও সব প্রোডাক্ট ইনশাল্লাহ কিছু বের হয়ে যাবে। নাথিং ফোন 3A 8/256 price থাকবে হচ্ছে 29,500 টাকা। প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। আমি হচ্ছে ক্যামেরা সব কিছু এভরিথিং দেখাচ্ছি না এই কারণে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে আমাদের প্রোডাক্ট স্টকে একটা প্রোডাক্ট আছে Nothing phone 2A, Nothing phone 2A প্রোডাক্টটা একটা হালকা ডেন্ট আছে পিছনের সাইডে, কিন্তু ডিসপ্লেটা ফ্রেশ আছে, এজন্য এটাতে হচ্ছে 2-3 হাজার টাকা প্রাইস কম থাকবে। নাথিং ফোন 2 এর প্রাইস থাকবে হচ্ছে 19,500 টাকা। মটোরোলার হচ্ছে এইদিকে আছে Motorola Edge 50 Neo, Edge 50 Neo 8/256 with box charger সব কিছু সহ 8/256 প্রাইস থাকবে হচ্ছে 23,500 টাকা। এরপরে আমরা যাব হচ্ছে মটোরোলার G85 কার্ভের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে বলতে 20,000 টাকার মধ্যে যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফিল নিতে চান এবং 12/256 চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। G85 12/256 price পড়বে 19,500 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে যে মটোরোলার রেজার 40, রেজার 40 এটা হচ্ছে 8/256, Japanese variant, fully brand new কন্ডিশনে আছে। দুই পিস প্রোডাক্ট আমাদের স্টকে আছে। প্রাইস পড়বে হচ্ছে 29,500 টাকা করে। আর যদি হচ্ছে চার্জার না নেন, চার্জার ছাড়া হচ্ছে প্রাইস পড়বে 28,500 টাকা, 28,500 টাকা, 29,000 টাকা। চার্জার সহ 29,000, চার্জার ছাড়া 28,500 টাকা। এরপরে আমরা স্যামসাংয়ের হচ্ছে এইদিকে পাবো A16। A16-র প্রাইস পড়বে 8/128 16,000 টাকা, 6/128 15,000 টাকা, 8/256 হচ্ছে 17,000 টাকা। স্যামসাংয়ের A34, A34 8/128 brand new কন্ডিশনে আছে। A34-এর প্রাইস পড়বে হচ্ছে 22,500 টাকা। স্যামসাংয়ের F55, F55 8/128, F55 8/128 19,500 টাকা। এরপরে স্যামসাংয়ের S20 FE, যারা হচ্ছে ফ্ল্যাগশিপ ফিল নিতে চান এস সিরিজের ছোটোর মধ্যে, অল্প বাজেটের মধ্যে, এটা হচ্ছে 5Gটা মূলত 800 সিরিজের প্রসেসর দেওয়া। এটার প্রাইস পড়বে হচ্ছে 17,500 টাকা। নোট 10 লাইট আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। Note 10 Lite, Note 10 Lite S Pen সহ, এস পেনের সাপোর্ট, যারা অল্প বাজেটের মধ্যে হচ্ছে এস পেনের ফিল নিতে চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 15,500 টাকা। আর আমরা যে রেটগুলো বলতেছি, আমি যে রেটগুলো বলতেছি এই রেটগুলো হচ্ছে ফিক্সড প্রাইস। আচ্ছা, Xiaomi Note 14 Pro Plus, Note 14 Pro Plus, এটা হচ্ছে 12/512 উইথ অরিজিনাল বক্স, চার্জার সব কিছু পাবেন, 90 ওয়াটের চার্জার সব কিছুই আছে বক্সের ভিতরে। এটার প্রাইস পড়বে হচ্ছে 37,500 টাকা। 37,500 টাকায় পেয়ে যাবেন নোট 14 প্রো প্লাস 12/512, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে মোটামুটি। এরপরে যাবো হচ্ছে Note 13 Pro Plus। Note 13 Pro Plus পাবেন হচ্ছে 8/256। নোট 13 প্রো প্লাস 8/256 প্রাইস পড়বে হচ্ছে 23,500 টাকা। এরপরে হচ্ছে Note 12, Note 13 Pro 5G আছে, গ্লোবাল ভেরিয়েন্ট। আমাদের সবগুলো এগুলো যা দেখতেছেন সবগুলো হচ্ছে global Indian variant. Note 13 Pro 1256 price পড়বে হচ্ছে 21,500 টাকা, সাথে original box, charger, cash memo সব কিছুই থাকবে। এরপরে এদিকে নোট 10 প্রো আছে। নোট 10 প্রো হচ্ছে 6/128, প্রাইস পড়বে অফার প্রাইস 12,000 টাকা। নোট 10 প্রো ম্যাক্স পড়বে 13,000 টাকা। Note 10 Pro colour available আছে, নোট 10 প্রো ম্যাক্সও কালার অ্যাভেলেবেল আছে। নোট 10 প্রো ম্যাক্স 6/128 প্রাইস পড়বে 13,000 টাকা। এরপরে হচ্ছে দেখবো Mi 11 Lite NE। এখানে একটা হালকা ব্যাকশেলে যে মানে ডেন্ট আছে, যার কারণে প্রাইসটা কম, চাইলে আপনারা চেঞ্জ করে ইউজ করতে পারেন। Mi 11 Lite NE, Mi 11 Lite NE 6/128 13,500 টাকা, অরিজিনাল চার্জার, বক্স সব কিছু সহ। নোট 10s available আছে আমাদের কাছে। নোট 10s হচ্ছে 6/64, নোট 10s 6/64 price পড়বে 10,500 টাকা। অ্যামোলেড ডিসপ্লে, যারা কম বাজেটের মধ্যে 10,000 টাকা ডিসপ্লে প্রাইসে মানে ফোন চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এরপরে যাব হচ্ছে Note 12 4G, Note 12 4G আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Note 11, Note 10C, এই সব প্রোডাক্টই হচ্ছে আমি ভিডিওতে মানে বলে দিচ্ছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হয়তো আপনারা যোগাযোগ করলে সব প্রোডাক্টের বিস্তারিত জানতে পারবেন। ওয়ান প্লাসের তিনটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। ওয়ান প্লাস 10R, 10R 12/256 21,500 টাকা। ওয়ান নর্ড সিই 8/128 13,500 টাকা। নর্ড সিই 3 8/128 19,500 টাকা। প্রোডাক্ট সবগুলোই আমাদের হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে। আর অনেকগুলো মডেল, যার কারণে হচ্ছে সবগুলোর প্রাইস হয়তো আমার একটু মিস্টেক হতে পারে, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়ান প্লাসের শেষ। এবার হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ মডেলে যদি যাই, ভিভোর ফ্ল্যাগশিপ মডেল আছে X200 FE। আমাদের স্টকে একটা প্রোডাক্ট মানে প্রোডাক্ট আছে এখন X200 FE। X200 FE 16 GB, 512 GB, battery charging মানে চার্জিং টাইম হচ্ছে 8 বার। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টটা, 16 512, উইথ বক্স, অরিজিনাল চার্জার সব কিছুই পাবেন। 16 512 প্রাইস পড়বে অনলি হচ্ছে 67,000 টাকা। নতুন প্রাইস 80,000 টাকার উপরে, মেবি, not sure, হয়তো অল্প কিছু এদিক সেদিক হতে পারে। এরপরে আমরা দেখবো হচ্ছে Z7 Pro, Z7 Pro, T2 Pro, এদিকে আছে T3 Pro, T2 Pro, T1 Pro, V27, V29e, V29 black colour, V30, V40, V50। V সিরিজের মোটামুটি সবগুলো মডেলই আছে। আমি যদি প্রাইসগুলো বলে দিই, V50 হচ্ছে আপনার 37,500 টাকা, V40 28,500 টাকা, V30 26,500 টাকা, V29 23,500 টাকা, V29e 21,000, sorry, 20,500 টাকা। V27 হচ্ছে আপনি 22,500 টাকায় পাবেন 12/256। T2 Pro 8/128 price পড়বে হচ্ছে 19,500 টাকা। T3 Pro 8/128 price পড়বে হচ্ছে 28,500 টাকা। ভিভোর স্টক সম্পর্কে তো বলেই দিলাম। এটা হচ্ছে অপ্পোতে যাব। অপ্পোর হচ্ছে অপ্পোর F19s আছে, Oppo A17K, F21 Pro, Reno 8T 5G, F27, F25 Pro, F25 Pro। আর রিয়েলমির মধ্যে হচ্ছে Realme 8, Realme 9 Pro, P1 Pro, Realme 11 Pro, 11 Pro, 12 Pro Plus। আজকে মূলত এই ছিল আমাদের শর্ট ভিডিও। যে কোনো মডেলের হচ্ছে আপনার পছন্দ হয়, আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন, আপনাদের এই বিস্তারিত জানাই দেওয়া হবে। আরেকবার হচ্ছে কি সিস্টেমটা বলে আমাদের মিরপুর 10 শাহ আলী প্লাজায় লেভেল 4 পাঁচতলায় 6 নম্বর দোকান। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে 1020 টাকা দিবেন, কুরিয়ারের প্রোডাক্ট পছন্দ হলে প্রোডাক্ট উঠাই নিয়ে যাবেন, হচ্ছে পছন্দ না হলে কুরিয়ারের থেকে রিটার্ন করে দিবেন। 1000 টাকার মধ্যে শুধু আপনার যাওয়া আসার খরচটা হচ্ছে আমরা কেটে নেব, বাকি টাকা হচ্ছে আমরা আপনার রিটার্ন করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।